এই বাংলা, এই দেশে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে কিন্তু আজ নয়, কিছুদিন আগেই ভ্যালেন্টাইন্স ডে হয়ে গেছে বাংলায়। আজ চোদ্দোই ফেব্রুয়ারি সারা পৃথিবী প্রেমের দিবস হিসাবে পালন করলেও ভারতীয়রা এটাকে কালা দিবস হিসাবে পালন করে আসছে। কবে থেকে জানেন? দু হাজার উনিশ সালে পুলওয়ামা হামলায় শহীদ হওয়া চল্লিশ জন বীর সৈনিকদের আত্মত্যাগকে স্মরণীয় করে রাখতে এই দিনটাকে বেছে নিয়েছে সারা দেশ। আজ তাই হুগলি জেলার ডানকুনিতে জেলা সেফটি সেভ ওয়ার্ল্ডের সম্পাদক শেখ মাহমুদ আলীর উদ্যোগে ডানকুনি সাতঘরা বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের ময়দানে চল্লিশটি লাল চন্দন গাছ রোপণ করা হয়। উপস্থিত ছিলেন উল্লেখযোগ্যদের মধ্যে অভিনেতা সৌমিক চক্রবর্তী, বিকাশ গুহ, ভারতীয় প্রাক্তন সেনা বাদল দেবনাথ, সোশ্যাল ওয়ার্কার অর্থাৎ সমাজসেবী পরিবেশকর্মী শেখ মাহমুদ আলী বলেন, আজকের দিনটা আমাদের কাছে বেদনাদায়ক দিন। আমি মনে করি ভারতীয় সেনারা জীবিত অবস্থায় যেভাবে আমাদেরকে রক্ষা করার জন্য প্রতিনিয়ত জীবন দান করছেন, জীবন রক্ষা করছেন এবং আমাদের দেশবাসীকেও রক্ষা কবচ হিসাবে এই সেনাবাহিনীদের অবদান নিঃসন্দেহে কুর্নিশ জানানো যায়। বিশ্বের গর্বও কিন্তু এই ভারতীয় সেনা, কারণ ধৈর্য এবং সহনশীলতাও আছে এই ভারতীয় সেনায়। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা চ্যানেল থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি।
স্মরণীয় করতে আমরা সেফটি সেভ ওয়ার্ল্ডের পক্ষ থেকে সাতঘরা বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব ফুটবল ময়দানে হাজির হয়েছি। ভারতবর্ষের যে বিয়াল্লিশ চল্লিশ জন সেনা যে শহীদ হয়েছে, সেই সেনাদের স্মৃতির উদ্দেশ্যে স্মৃতি বৃক্ষরোপণ হিসেবে আমরা চল্লিশটি বৃক্ষরোপণ আজকে করব, যাতে করে আমরা আগামী প্রজন্মকে দূষণমুক্ত পৃথিবী দিয়ে যেতে পারবো। আর এই কথা গর্বের সঙ্গে বলতে পারবো যে সাতঘরা থেকেও আমরা ভারতীয় সেনাদের স্মৃতির উদ্দেশ্যে স্মরণ করতে পারি। আমরা মনে করব যে ভারতীয় যে সেনা চল্লিশ জন শহীদ হয়েছে, তারা এই সাতঘরা ফুটবল ময়দানে এখনো জীবিত রয়েছে। তারা যেমন তারা মৃত্যুর আগে বা শহীদের আগে যেমন দেশকে রক্ষা করছিল, তেমন আজও এই চন্দন গাছের অক্সিজেন দিয়ে, ছাওয়া দিয়ে আমাদেরকে সুরক্ষিত রাখবে। আজকের প্রোগ্রাম খুব স্মরণীয় প্রোগ্রাম। আজকে আমরা হয়তো অনেকে ভাবছি যে আমরা একটু ঘুরতে যাব, রেস্টুরেন্টে যাব, একটু ভালো খাবো, কিন্তু আজকের দিনে যেই মায়ের কোল খালি হয়েছে, যেই মা সন্তান হারিয়েছে, যেই বাচ্চা তার বাবাকে হারিয়েছে, যে বউ তার স্বামীকে হারিয়েছে, তাদের কাছে কত বেদনাদায়ক, সেটাও কিন্তু আমাদেরকে ভাবতে হবে। কেন আমরা এই মাটিতেই জন্মগ্রহণ করেছি, আমরা ভারতের নাগরিক। সুখে দুঃখে আমরা একসঙ্গে থাকবো, একসঙ্গে পথ চলবো। প্রত্যেকটা মানুষকে বুঝিয়ে দেবো যে আমরা ভারতবাসী, আমরা সব পারি। আমরা শত্রুর সঙ্গে যেমন মোকাবেলা করতে পারি, তেমন এই দেশকে ভালোবেসে দেশের জন্য জীবনও দিতে পারি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করলাম।